হ্যালো এভরিওয়ান,
কয়বারই নাই, আর হবে না, আর হবে না এবার।
কই সবাই তাড়াতাড়ি এসো।
কত
কই সবাই কই? কটা বাজে? 4টে, ঠিক টাইমই তো। সবাই ঝটপট জয়েন করো।
হাতে দাও ভাই, এটা সামনে নিয়ে যাও, রান্না হয়ে যাবে।
সিম্বা আয়, আয় সিম্বা,
এই যে দাঁড়াও, জেঠুমার কাছে তুমি আর
আসো আসো, এই তো আসো আসো, এই যে এই পড়ে যাবে এবার। শোনো সিম্বা, এই যে বসো বসো বসো, নাকের ওইদিকে এখানে বসো, বসো। হ্যালো, কই সবাই ঝটপট জয়েন হয়ে যাও, অনেকক্ষণই তো হলো এলাম, 2 মিনিট হতে গেল।
এবার সব এই পেঁয়াজাগুলো খাই না,
এসে এসে চলে যাচ্ছে সবাই, রং টাইমে চলে আসলাম আমি।
এটা খাই না, খাই না। ওই
আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কি যাচ্ছে না?
আরেকজন
বোরিং লাইফ, বোরিং বোরিং, কেউ নেই, ভাল লাগে না কেউ না থাকলে।
আরেকজন খেয়ে নাও না তো,
সিম্বারে কেউ নেই।
এইগুলো খাও।
কার্তিক হাই হ্যালো বলো, কেমন আছো বলো।
কি দেয়
ও বৌদি কি করছো? রাহান এই তো বসে আছি, আর কি করব, সিম্বাকে কোলে নিয়ে বসে আছি। এই ওই ওই ওই, হ্যাঁ বলো, কি বলবো বলো? আমি আছি তো বৌদি। হ্যাঁ আছো তো, দেখলাম তো আছো।
ভাই? এটুকুন তুমি, আমি তোমার
একটু জোরে বলো, ফোনের ফুল সাউন্ড দিয়ে তাও শোনা যায়নি। কি শোনা যাচ্ছে না আমার কথা? শোনা যাচ্ছে না আমার কথা? আমার ফোনের স্পিকার খারাপ, শোনা যায় না।
চলো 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 চলো।
Hi SR music, hello বলো, কেমন আছো? আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। ঝটপট কমেন্ট করো সবাই, কোথা থেকে কোথা থেকে দেখছো আমার লাইভটা। আর সবাই একটা করে লাইক করে দিয়ে যাও কমেন্টে। এসে এসে চলে যাচ্ছ আর লাইক করছো না। এবার শোনা যাচ্ছে?
এবারে দিবে অনেক
আচ্ছা এবার শোনা যাচ্ছে।
অনেক রিচার্জ হয়েছে।
রাহুল খা, হ্যালো বলো রাহুল।
এবারে দেখেছো
বিকাশ সো কি লুকিং বিউটিফুল, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলার বেতাইতে। এ ফোন করে সুদয়। তোমার গলার স্পিকার খারাপ, আচ্ছা তাই হতে পারে। সূর্য হাই হ্যালো বলো।
আর গিটার হবো না,
বান্না বলো বলো, hi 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 বলছো।
গিটার
এ ফোন করেছে আমাকে, তার আমি এই ফোন দিয়ে ফোন করি। ফার্স্ট লাইক করলাম, thank you thank you. উল্টো পাল্টো বলবি না আসে লাইভের মধ্যে। তুমি এত সুন্দর কেন? ই মা আমি সুন্দর। হ্যালো সুদয় ফোন করলো আমারে। ও ঠিক আছে, ওরটা কত রে নাম্বার? নাম্বারটা বল একটু। দাঁড়া দাঁড়া, তারপরে কি? এই সর শান্তনু, ঠিক আছে রাখ। তুমি এত সুন্দর কেন? হ্যাঁ thank you বললাম তো। हिंदी में बोलो ना। हिंदी में ठीक से बोल नहीं सकती, हिंदी बोलने में तकलीफ होती है। এই ফোন করলি যে, কি করতে? তোমার দেখান লাগবে না, আমি লাইভে রইছি রে। ইস লাইভ নিয়ে চলে যাও। আরে লাইভে রইছি, কাম্বাই যাবো আমি। লাইভ নিয়ে আমার ফোনে নেট নাই, মার ফোনের তে নিয়ে আমি লাইভ করতেছি। So beautiful, thank you Surya. ঠিক আছে আমি যাচ্ছি একটু পরে লাইভটা শেষ করে। তোমার বাড়িটা কোথায় আবার বলবে? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার বেতাইতে। ই মা, এর পায়ে কি ধুলো, আমার যায় জামায় সব ধুলো দিয়ে দিল। হাই দি, কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এত মশা,
হুম, এত মশা
মশায় কামড়ায় তো রে।
ভালো আছি গো, ভালো আছি।
ভালো খেলি দেখি না।
এই যে এবার সিম্বা, এই সিম্বা, এই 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 এই, ও ভাই সূর্য আসো, তুমি তো লাইভ আসার জন্য পাগল হয়ে যাও। দিয়া সরকার হাই হ্যালো বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা, ঝটপট করে একটা কমেন্ট করে দাও। আচ্ছা আচ্ছা, তোমাকে কি বলে ডাকবো, যা খুশি বলো, দিদি বোন বৌদি যা ভাল লাগে। অনেক দিন পর দিদি লাইভে এলাম তোমার, দিয়া সরকার। আচ্ছা হ্যাঁ, তোমার কমেন্ট তো অনেক দিন হয়েছে দেখি না আমি লাইভের মধ্যে। आरुष हेलो दी, मैं याद हूँ। हाँ, आरुष नाम का कोई कमेंट करता था मेरे लाइव पे, याद आया।
কেমন চলো, কেমন চলো,
ভালো আছি দিদি, তুমি? আমি ভালো আছি গো।
ওকে ধরো না কেন?
এই সবাই দেখে নিল রে সূর্যকে। এই যে এটা আমার কাকার ছেলে শান্তনু, আর এটা আমার ভাই।
আমার লাইভে আসার কোনো শখ নাই।
এতক্ষণ ধরে যে ভিলিক ভালাক মারলি তার বেলা।
কিডা কিডা কিডা, এই যে সুমা, তুমি আসো তো।
ও রয়েছে, এ এত নড়স কেন? এই দাঁত, কি দাঁত, কেমন দাঁত, চুকার দাদা, এই যে তোর দাঁত দেখা, দেখা দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
তোমার দাঁত দেখছো? আরো কেবরি দাঁত।
হ্যাঁ, ফোন চেঞ্জ করেছিলাম, তোমার আইডি খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে পেয়েছি। আমার ইউটিউবে তো আমার নাম সার্চ করলেই চলে আসে ফার্স্টে আমার নাম। তোমারটা আসছিল না? অনিশা বিশ্বাস নাম সার্চ করলেই চলে আসে, প্রথমেই যেটা আসে ওইটাই আমার অ্যাকাউন্ট। हाँ हाँ, मेरा पार्लर है। ओ अच्छा, अब बहुत अच्छी से याद आ गया। ओ मिस क्वीन सलमान, अच्छा बोलो बोलो।
কি কেমন করছে কি বলি?
कितनी की मुखमोड़ है हमारी।
कितनी मुखमोर हम तुम्हारी आंखें दिल का
তুই সর, এ জরুর হে তোমার এই সর, কি করিস তুই?
তুই একটু পড়তে দাও।
জামা কাপড় আমার খুলে দিলি, তুই পারিস পড়তে? দেখ এত নড়াই কেন রে? দিয়া সরকার, আসছিল না, ইনস্টাগ্রাম থেকে পেয়েছি। আচ্ছা পেয়েছো। Shivani, sorry sorry sorry, live cut गया था, নেট অফ কর দিয়া থা মেরে। ইয়ে সবাই চলে গেছে, কেমন লাগে?
একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খারাপ কাজে খারাপ কর্ম। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আরে দিদি লাইভ করছিল,
লাইভ হয়েছিলাম, সবাই চলে গেছে, ওর জন্য পুরো নেট বন্ধ করে দিয়েছে, লাইভ পুরো কাটে গেছে।
লাইভে যারা যারা দেখছিল দিদিরা সব করে চলে গেছে।
অসভ্য এক নাম্বারে, তুই আসিস ফিরে, তুই প্রত্যেকবার আসিস একটা গন্ডগোল পাকাই চলে যাবে। नमस्ते दीदी, नमस्ते। एक सॉन्ग सुना दो जी। मैं गाना नहीं गा सकती, सॉरी सॉरी, गाना एक बिल्कुल भी नहीं गा सकती गाना। दीदी आपका अरेंज मैरिज है या लव मैरिज? मेरा लव मैरिज है, लव मैरिज, लव मैरिज। मुझे देखकर क्या लगता है?
একদম বুড়ি।
लव मैरिज है मेरा। শরীর কেমন আছে তোমার দিদি?
ওই দেখো উপর পতাকা উড়ে যাচ্ছে।
ভালো আছে গো আমার শরীর, খারাপ কেন থাকবে। বাড়ির সবাই কেমন আছে? দিয়া সরকার ভালো আছে, সবাই ভালো আছে সবাই।
ওই দেখো দেখো দেখো, চারখান টোটো
भागकर शादी किया है?
বক্কর শাদি কেন?
हाँ हाँ, भागकर भागकर
ওই দেখ চারখান টোটো টোটো
আলাদা আলাদা।
भागकर शादी किया है।
হ্যাঁ উঠতেছে দেখ তো,
টোটো
बोलने में शर्म आती है।
কত উপরে চলে গেছে পাখিগুলো।
ও শয়তানি করে এটা করছে, ওইতে ফোনটা নিয়ে টুকুস করে যায়, নেটটা বন্ধ করে দিচ্ছে।
ভালো ভালো
জানে দিদির ফোনে নেট নাই, এই ফোন দিয়ে এই লাইভটা হচ্ছে, আমি নেটটা অফ করে দিয়ে দিদির লাইভটা শেষ হয়ে যাবে। অসভ্য, জবর খারাপ।
ওয়াও, কতগুলো পাখি উড়ে যাচ্ছে।
घर वाले खुश है? हाँ बहुत खुश है अब, कोई दिक्कत नहीं है।
চার দিয়া 50।
या नहीं बोला तो खुश है, कोई दिक्कत नहीं है।
ওই দেখো অটো গাড়ি। শুধু উল্টো হয়েছে।
কি সুন্দর আমার লাইফটা আমার ভাইয়ের জন্য শেষ হয়ে গেল। কত লোক আইছিল,
একটা লোক আইছিল মোটে, দেখ।
অনেক লোক আইছিল। তুই নেটটা বন্ধ করে দিছিস, লাইভ কাটে গেছে আর সবাই চলে গেছে।
ভালো।
এরকম কেউ করে?
এই সিম্বা আইছে।
पहले पता था उनको घर वालों को? हाँ सबको पता था। सिम्बा आजा, इधर आ।
তাই
দিদি একদিন রানাঘাটে আসো, ঘুরে যাও। অবশ্যই যাব, কেন যাব না, যাব, ঘুরতে যাব রানাঘাট।
নিজে
এ আজকে লাইভের এইরকম কেন অবস্থা? সব কই লাইভে? কেউ তো আসছে না ভালো মতো, ভাল লাগে না লোকজন না আসলে লাইভে।
না
তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাহলে থাকবো না বেশিক্ষণ। আগের দিন সবাই এসেছিল, অনেকক্ষণই ছিলাম লাইভে।
যদি না পারে তাহলে
আসবা? হ্যাঁ যাবো তো।
চুপ কর, লিখে পরে করবে তো তারপর করবে।
फिर भी भागकर शादी किया दीदी, बस की नो लोग है नहीं।
বসা।
क्या बोल रहे हो, समझ में नहीं आ रहा है मुझे कुछ।
কি লাগাইছে?
फिर भी भागकर शादी क्यों दीदी, बस की नो लोग ने
না করলে
দিদি লাইভটা একটু রাম এটা আসলে দাঁড়াবো।
भागकर शादी की क्यों की? शादी के पहले तो नहीं मान रहा था ना, शादी के बाद मान लिया।
কি তো এত মুশকিল না করে।
এই কিটা ফোন করিস মা?
আমি ফোন করেছি।
58 লাস্টে। এই নে শান্তনু তোর মা, এই নে তোর মা। আর নেট বন্ধ। ওরে ফোন তুললি তো নেট কাটে যাবে,
আচ্ছা তাহলে একটু পরে করে নেবো।
কাটে যাবে।
হ্যালো,
বৌদি ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি। এ দূরে যাস না।
এনে তো কাকি লাগে নাই। না বাবার নাম্বার ছিল
ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমার লাইফে আজকে প্রচুর সমস্যা, মোর ফোনে নেট না থাকলে যা হয়, রিচার্জ নাই, সব শেষ।
তো আমি তোমার নাম্বার বেশি জানি নাকি? তুমি ফোন করে সে সময় তুই
রিচার্জ করতে হবে তাড়াতাড়ি, এই কতদিন লোকের নেট নিয়ে চালাবো রে ভাই। প্লিজ ওপেন here, sorry, এই ওই লাইভের মধ্যে এসে ওপেন here open here আমার ভাল লাগে না।
হুম হুম হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাপি হ্যাপি হ্যাপি।
কি করব বলো, কিছু করার নেই, ভগবান যা দিয়েছে তাই নিয়েই থাকতে হবে।
সকালে আমরা দুজন সকালে বই
আর কি
ভগবান যদি দেয় অমন, তাহলে আর কি করা যাবে?
পড়ছি বসে আর দুপুরে বই খুলে দিই।
আমি কি এখন প্লাস্টিক সার্জারি করব নাকি?
আমরা দুজন, শান্ত দাদা আর আমি।
না, আজকে 5টার সময় পড়তে বসে প্রায় 8টার দিকে তুই দুপুরবেলা করে
Long hair full look please, ভিডিওতে দেবো, ওকে? লাইভের মধ্যে হবে না।
ওই পরে
আমার মুখ ভরে ব্রণতে ভরে যাচ্ছে, মুখের অবস্থা ভীষণ খারাপ। Please open here, please, sorry sorry sorry, open here এখন হবে না,
no নো
আমার ভাল লাগছে না এখন। আচ্ছা তোমরা সবাই আজকে কোথায় চলে গেলা? কেউ নাই। এ নীল আয় ভাই, দিদি কই যাচ্ছু? আয় আয়।
কাকে কইছে?
কারে কইছিস কালকে তুই দিদি? আমার কইছিস? তাহলে পায়েলরে কব যাই আমি। এ নীল আমারে দিদি কইছে, তাহলে পায়েলের দ্বারা মার খাবি, খাবি মার পায়েলের দ্বারে।
লাফাস কে?
এই তো আছি দিদি, সবাই চলে যায় তো।
স্কুলের থেকে
আজকে লাইভে থাকবো না, প্লিজ ওপেন here.
এটা কথা করে।
কালকে কালকে আমি কাছে দিদি কর নাহলে ছাড়বো না।
কয় দিদি
কয় ঠিক আছে কব, কিন্তু কারে কব তা কব না।
দিদি কদিন এটা
কয় দিদি দিদি কইছি স্যার।
হ্যাঁ বলো,
জবর শয়তান, জীবনও কাউরে দিদি কয় না।
একটু ভিডিও কল করো, আমি দেখ।
ক দিদি ক।
কালকে বলে আমারে দিদি কইছে, শুনছিস?
আমার দিদি কর। আমি তোর কি কি হয়েছে?
লং হেয়ার, হ্যাঁ ভিডিওতে দেবো, আমি ভিডিওতে দেবো লং হেয়ারের ফুল লুক, কিন্তু এখন হবে না।
দিদি, তোমার ফোনে একটা হটস্পটে ভিডিও কল
তোমাদের দাদা ভাই আমায় মেসেজ করছিল, আমি বলছে যে কি করছো, আমি বললাম লাইভে আছি।
বলো বলতে পারিনি। ও তা তোমার কিন্তু দেওয়া যায় না।
হি হি হি, তবুও আসে না লাইভে,
আমিও।
জবর শয়তান পাবলিক।
আমি তো দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি চোখে মুখে।
আচ্ছা আমার ভালো লাগছে না।
না, কার নাই, কার নাই। ও দুই 90% শেষ হয়ে গেছে আমাকে, তার হবে না।
দাদা দাদা,
দেখি।
এই যে আবার আইছে।
মাত্র 10 জন।
और बताओ हमारे पार्लर जब कब आ रहे हो? जाऊंगी जाऊंगी, ठीक जाऊंगी। अरे কাটা যায় লাইভ। রিলস বানাও না কেন দিদি? মাঝে মধ্যে বানাই, অত বানাই না।